টমেটো কেচাপ তৈরির এই সিক্রেটটা জানা থাকলে বাইরে থেকে আর কখনোই টমেটো কেচাপ কেনা লাগবে না, ঘরে বসেই একদম পারফেক্ট দোকানের মতো টমেটো কেচাপ তৈরি করতে পারবেন। প্রথমেই লাগছে বারোশো গ্রাম পরিমাণে টমেটো, তার সাথে ষাট গ্রাম পরিমাণে রসুন। এখন একটা দারচিনি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, দুই কাপ পরিমাণ পানি। খুব ভালো করে সেদ্ধ করতে হবে। আজকে আমি চিলি গার্লিক টমেটো কেচাপ তৈরি করছি। তার সাথে নিয়ে নিচ্ছি শুকনা মরিচ দশ বারোটার মতো, সেটাকে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ছাঁকনির মাধ্যমে ভালো করে ছেঁকে নিতে হবে। মরিচটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও ব্লেন্ড করে নিয়েছি, সেটাও ছেঁকে তুলে নিলাম। এখন এগুলোকে জাল দিতে হবে। এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তার সাথে এখন যে সিক্রেট উপকরণ দিচ্ছি এটা হচ্ছে আগার আগার পাউডার। খুব অল্প পরিমাণে দিয়েছি, হাফ চামচেরও কম। এখন একটু সুন্দর রঙের জন্য আমি রেড ফুড কালার দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এখন শুধুমাত্র জাল দিতে হবে। আর লবণ কিন্তু আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ভিনেগার, যেহেতু অনেকদিন পর্যন্ত রাখবো। তো টমেটো কেচাপটা ঠিকভাবে হয়েছে কিনা আমি একটু চেক করে নিলাম। এখন অনেকটা পানি রয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ জাল দিলে গাঢ় হয়ে যাবে। তো এখানে আমি আবার একটু তুলে নিয়ে দেখে নিলাম। তো কেচাপ কিন্তু আমার একেবারে রেডি। এখন এটাকে ঠান্ডা করে একটা কাচের বয়মে ভরে রেখে দিব। এটা এভাবে রেখে দিলে প্রায় বছর জুড়ে ভালো থাকবে। এভাবে একবার টমেটো কেচাপ তৈরি করে দেখতে পারেন।